আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সৌরভ ডোর এন্ড ফার্নিচারে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি আকাশমনি কাঠের 6 ফিট কিং সাইজ বেড। এই সিম্পল বেডটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন সাকিব ভাই পঞ্চগড়। উনি আমাদের কাছে এই খাটটি অর্ডার করছেন। এর সলিড আকাশমনি কাঠের তৈরি, পলিশ করা একটি খাট। এটা আপনার চাইলে লেকার করে নিতে পারবেন। সামনের পাখাটা হচ্ছে 1.5 ইঞ্চি এবং পিছনের পাখা 1.5 ইঞ্চি। এটা আমরা 1.5 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করেছি এবং এই বক্সটা হচ্ছে 1 ইঞ্চি কাঠের। এই খাটটি আমরা একটু নতুন ডিজাইন করছি, সেটা হচ্ছে এক পাশে আমরা হালকা একটু নকশা করছি আর অন্য পাশে পাঁচ পাতার গোলাপ দিয়ে একটা ফোম ডিজাইন করছি। সামনে পিছনে একটু রোটেশনটা চেঞ্জ করে দিয়েছি। অনেকে আপনারা উঁচু বেড পছন্দ করেন না, ফ্ল্যাট, যেই ফ্ল্যাট সোজা বেডগুলো অনেকে পছন্দ করেন, তাদের জন্য এই ফ্ল্যাট বেডগুলা। আপনারা যদি কেউ এটা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। প্রাইস জানতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, এটার প্রাইস জানতে পারবেন। সৌরভ ডোর এন্ড ফার্নিচারের সাথে থাকবেন।